বিগত 17 বছর ভোট দিতে পারি নাই। আমার ভোটের অধিকার প্রতিষ্ঠা চাই, আমার রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা চাই। আমরা প্রায় 3.5 কোটি তরুণ এদেশের ভোটার আছে। বিগত 17 বছর তারা কোনো পর্যায়ে ভোট দিতে পারে নাই। আমরা সকল তরুণরা এখন এক পর্যায়ে এক সুরে সমস্বরে বলতে চাই, আমার ভোটের অধিকার ফিরিয়ে দাও, দিতে হবে। অবিলম্বে নির্বাচন দিয়ে দাও, দিতে হবে। অবিলম্বে নির্বাচন দিয়ে দাও, দিতে হবে। ধন্যবাদ।
আজকের এই তারুণ্যের রাজনৈতিক সমাবেশ থেকে বলতে চাই, দীর্ঘদিন বাংলাদেশে একটি পৈশাচিক সরকারের বসবাস ছিল, যার আমলে বাংলাদেশের মানুষ ভোট অধিকার প্রয়োগ করতে পারে নাই, যার কারণে বাংলাদেশের মানুষ নির্দ্বিধায় কোনো ভোট কেন্দ্রে যেতে পারে নাই। আজকে 17 বছর, 18 বছর হয়ে গেল, বাংলাদেশের মানুষ ভোট কেমন জিনিস বুঝতে পারে নাই। আজকে সমাবেশ থেকে একটি দাবি, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের নতুন প্রজন্ম যাতে ভোট অধিকার প্রয়োগ করতে পারে, বাংলাদেশে অতি দ্রুত একটি সুষ্ঠু অনিবার্য নির্বাচন দিয়ে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক সরকারে রূপরেখায় পরিণত করতে পারে। আজকের এই সমাবেশ থেকে এই আহ্বান।
সমাবেশে আমরা ভোলা থেকে এসেছি। আজকে তারেক জিয়ার ডাকে এই লক্ষ লক্ষ জনতা, ছাত্র জনতা, স্বেচ্ছাসেবক দল সব আমরা এক হয়েছি তারুণ্যের হাত ধরে আমরা নতুন বাংলাদেশ গড়ার জন্য।
28শে মে তারুণ্যের সমাবেশ উপলক্ষে এসেছি। তারেক জিয়া আমাদের নেতা বলেছে, 28শে মে তারুণ্যের সমাবেশ উপলক্ষে ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল তারুণ্যের সমাবেশ উপলক্ষে ঢাকায় এসেছি।